আবারও গোপন সোর্স থেকে পাওয়া খবরের ভিত্তিতে বুধবার সন্ধ্যায় একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী আটক হলো আগরতলা রেল স্টেশন থেকে। সে অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছে। ট্রেনে করে বহিরাজ্যে পাড়ি দেওয়ার উদ্দেশ্যে আগরতলা রেল স্টেশন এসেছিল, তবে শেষ রক্ষা হয়নি। আগরতলা জিআরপি, আগরতলা আরপিএফ এবং গোয়েন্দা পুলিশের চোখে সে ধরা পড়ে যায়। জানা গেছে, এই অনুপ্রবেশকারীর নাম প্রসেনজিৎ রায়। সে বাংলাদেশের সিলেট জেলার বাসিন্দা। প্রাথমিক জিজ্ঞাসায় সে দিল্লি যাবে বলে আগরতলা রেল স্টেশনে এসেছিল। বৃহস্পতিবার তাকে কোর্টে সোপর্দ করে রিমান্ডে আনার আবেদন জানিয়েছে জিআরপি থানার police. তাকে জিজ্ঞাসাবাদ করে কোনো দালালের মারফতে সে সীমান্ত অতিক্রম করেছে তার খোঁজ পাওয়া যাবে বলে মনে করেছে জিআরপি থানার police. এদিকে বুধবারই বিকালবেলা আগরতলা জিআরপি থানার police বিএসএফ সিধাই থানার সহযোগিতায় একটি মামলার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে এক মানব পাচারকারীকে গ্রেফতার করেছে। মানব পাচারকারীর নাম দেবাশিস মালাকার ওরফে দেব ওরফে বৃষ্টি। তার বাড়ি বামুটিয়া চানিপুর এলাকায়। তাকে জিআরপি থানাতে এনে একটি বিশেষ পুলিশের টিম তৈরি করে জিজ্ঞাসা চালিয়ে যাচ্ছে police. আগরতলা জিআরপি থানার পুলিশের আশা, এই মানব পাচারকারীকে জিজ্ঞাসাবাদ করে আরো অনুপ্রবেশকারীর সন্ধান পাওয়া যাবে। এক্ষেত্রে আরো অনেকেই গ্রেফতার হতে পারে। বৃহস্পতিবার মানব পাচারকারী দেবাশিস মালাকারকে আদালতে প্রেরণ করা হয়। তাকেও police রিমান্ডে আনার আবেদন জানিয়েছে police.
হ্যাঁ, অ্যাকচুয়ালি গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন হয়, যেখানে আমরা আগরতলা জিআরপি, আগরতলা আরপিএফ এবং বিএসএফ মিলে একজন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়। উনি অ্যাকচুয়ালি সিলেট জেলার অন্তর্গত বাংলাদেশে। ওনার নাম হলো প্রণগতি রায়। উনি অ্যাকচুয়ালি অবৈধভাবে বর্ডার ক্রস করে, মানে রেলপথ হয়ে উনি কলকাতা যাবেন এরকম বলছে। তো আমরা ওনাকে অ্যারেস্ট করি। আর গতকালকে আরেকটা মানে ভারতীয় দালালকে গ্রেপ্তার করা হয় এয়ারপোর্টে, মানে পুরান এয়ারপোর্ট যে আছে গেট থেকে একটা পুরানো মামলার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে। এবং তিনিও যে ইলিগালি ভাবে যারা বাংলাদেশ নাগরিক অবৈধভাবে প্রবেশ করে মানে আমাদের আগরতলা রেল স্টেশনে হয়ে বাইরে যাওয়ার চেষ্টা করতো, তাদেরকে হেল্প করতো বিভিন্নভাবে। তো আমরা ওনাকেও অ্যারেস্ট করি গতকালকেই। তো আজকে আমরা ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং police রিমান্ডও চাচ্ছি এবং আমরা দেখছি যে আরো মানে এর সঙ্গে কে বা কারা যুক্ত আছে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।
যে বাংলাদেশিকে আটক করেছে, উনি কোন দিকে ভারতে প্রবেশ করেছে?
উনি তো ঠিক বলতে পারছেন না, তবে উনি কিছু আভাস দিচ্ছেন যে কোন জায়গায় বা কোন লোকেশন দিয়ে আসছেন। তো আমরা এটা তদন্তের স্বার্থে আমরা এখন ডিসক্লোজ করতে পারছি না।